তো ম্যাডাম আজকে কিসের ব্যবসার ব্যাপারে বলবেন সেটা যদি দর্শক বন্ধুদের বলেন।
হ্যাঁ অবশ্যই। তো আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা খুবই একটা ফিউচারিস্টিক বিজনেস, একটা ডিমান্ডেবল বিজনেস। আর যেই প্রোডাক্টটার মানে যেই জিনিসটার বিজনেস আর কি, সেই প্রোডাক্টটার ডিমান্ড মার্কেটে প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
তো আজকে সেই রকমেরই একটা ব্যবসা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব।
আচ্ছা
আপনারা দেখতে থাকুন যে কোন বিজনেসের ব্যাপারে অ্যাকচুয়ালি আমি বলবো।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রি, সবাই দেখতে পাচ্ছেন একদম।
আমাদের কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রিজ। হ্যাঁ
ঠিক আছে, আমরা তাহলে মেশিনটা দেখে নিই।
একদম
তো ম্যাডাম আজকে কোন ব্যবসার ব্যাপারে দর্শক বন্ধুদের বলবেন যদি একটু বলেন।
একদম। তো ফার্স্টে আমি বলছিলাম এটা একটা খুবই ফিউচারিস্টিক বিজনেস আর ডিমান্ডেবল একটা বিজনেস, ঠিক আছে? তো সেই যে প্রোডাক্টটার মেশিন, তো সেই প্রোডাক্টটা হচ্ছে ক্যারি ব্যাগ বা প্লাস্টিক ব্যাগ বা বায়ো ব্যাগ, যে যেটা হিসাবে জেনে থাকে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা সচরাচর জানি যে প্লাস্টিক ব্যাগ বলুন বা ক্যারি ব্যাগ বলুন, সেটার মার্কেটে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। একটা মাছ মাংসের দোকান থেকে শুরু করে নিয়ে ফুলের দোকান, মুদির দোকান, সমস্ত ওষুধের দোকান, সমস্ত জায়গাতে এই জিনিসটা খুবই পরিমাণে লাগে, খুবই পরিমাণে দরকার হয় জিনিসটা।
আমরা প্রত্যেকে ব্যবহার করি বলতে পারেন একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি প্রতিদিন আমরা জিনিসটা ব্যবহার করে চলেছি, আর এর মার্কেট কখনো থেমে যাওয়ার মতো নয়, ঠিক আছে?
একদম।
এটা আপনার আগেও চলেছে, আগে প্লাস্টিক চলেছে, এখনো পর্যন্ত চলছে, আর এখন বায়োটাও চলছে, ঠিক আছে?
আচ্ছা
এবারে প্লাস্টিক আর বায়োর মধ্যে যে ডিফারেন্সটা আছে, মানে প্লাস্টিকটা আমাদের পরিবেশ বান্ধব নয়, ওটা কিন্তু ডিস্ট্রয় হয়ে যায় না, কিন্তু বায়ো ব্যাগসের যেটা থাকে সেটা আমাদের যেহেতু কর্নস্টার্চ বা পটেটো স্টার্চ দিয়ে তৈরি হয়ে থাকে আর ফিলার দিয়ে তৈরি হয়, মানে ক্যালসিয়াম দিয়ে, যার কারণে ওইটা ডিস্ট্রয় হয়ে যায়, একটা লিমিটেড টাইম থাকে যার মধ্যে ডিস্ট্রয় হয়ে যায়। তো সেটাকে আমাদের পরিবেশ বান্ধব বলা যায়। দেখুন গভর্নমেন্ট থেকে যে প্লাস্টিক ব্যাগ রয়েছে পলিথিন, তো সেটাকে ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও সেটা এখন চলছে। আর এই যে মেশিনটার কথা আমি আপনাদেরকে বলছি, এই মেশিনটাতে আপনি দু ধরনের প্রোডাক্টই বানাতে পারবেন, মানে অল ইন ওয়ান মেশিন বলা চলে।
আচ্ছা, প্লাস্টিকের ব্যাগও বানাতে পারবে, আবার যদি সে বায়ো ব্যাগ বানাতে পারবে।
বায়ো ব্যাগও বানাতে পারবেন, এলডি প্রোডাক্টও বানাতে পারবেন, যেটা ইচ্ছে সেটাই বানাতে পারেন। শুধু র মেটেরিয়ালস আপনাকে চেঞ্জ করতে হবে, র মেটেরিয়ালস আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, যদি প্লাস্টিকের ব্যাগ কেউ বানাতে চায় সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের থেকে লাইসেন্স পাবে না এখন। তো স্বাভাবিকভাবে কিন্তু যে যেগুলো হচ্ছে বায়ো ব্যাগ রয়েছে, সেই বায়োডিগ্রেডেবল ব্যাগের জন্য সে কিন্তু খুব সহজেই লাইসেন্স পেয়ে যাবে।
না, সেক্ষেত্রে পাবেন হ্যাঁ, ইভেন বায়ো ব্যাগের জন্য, বায়ো ব্যাগ যদি প্রজেক্টটা আপনি করতে চাইছেন মেশিনে, তো সেক্ষেত্রে আপনি গভর্নমেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্টের সাবসিডি লোনও পাবেন।
একদম থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি লোনও পাওয়া যায়, একদম তাই, কারণ গভর্নমেন্ট এটার দিকে ফোকাস দিচ্ছেন।
হুম, একদম একদম
আচ্ছা, এই বায়ো ব্যাগ তৈরি করতে কি কী ধরনের মেশিন লাগবে যদি একটু বলেন।
একদম। দেখুন এটার মধ্যে যে সেট আপ আসে তার মধ্যে দু ধরনের সেট আপ, একটা হচ্ছে ফুল সেট আপ, একটা হচ্ছে হাফ সেট আপ। যদি আপনারা কেউ ফুল সেট আপ নিতে চান তো তার মধ্যে মনোলেয়ার প্লান্ট আসছে, কম্প্রেসার আসছে, sealing cutting machine, punching machine, punching dies, এই সমস্ত কিছু আসছে। আর যদি কেউ হাফ সেট আপ নিতে চায় তাহলে তাকে আমাদের কাছ থেকে রোল কিনতে হবে, রোল কিনে সে ব্যাগস বানাতে পারে, ঠিক আছে? ওটার মধ্যে সিলিং কাটিং মেশিন আর পাঞ্চিং মেশিন আসে। এছাড়াও যদি কেউ শুধুমাত্র মনোলেয়ার নিয়ে কাজ করতে চায়, শুধুমাত্র রোল বানিয়ে সেল করতে চায়, কেন কি মার্কেটে রোলেরও ডিমান্ড প্রচুর পরিমাণে রয়েছে, তো সেটাও যদি কেউ বানিয়ে সেল করতে চায় তো সেটাও আপনারা করতে পারেন।
আচ্ছা, তার মানে এখানে বলতে পারেন অনেকগুলো ধরনের বিজনেস হয়, একটা ফুল সেট আপ করেও করা যায়, আর দুরকমভাবে হাফ সেট আপ করেও করা যায়।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনগুলো স্বাভাবিকভাবে একটু বড় ধরনের মেশিন হবে। দর্শক বন্ধুরা যারা অনেকে ভাববেন যে এই এত বড় মেশিন নিয়ে আমি কি করে চালাবো বা বসাবো, এর জন্য কতগুলো কি লোকের প্রয়োজন পড়বে বা টেকনিশিয়ানের প্রয়োজন পড়বে নাকি?
হুম হুম দেখুন লোক, হ্যাঁ দেখুন যদি টেকনিশিয়ানের কথা বলেন তো টেকনিশিয়ানের ক্ষেত্রে আপনারা যখন মেশিন আমাদের কাছ থেকে পারচেস করছেন, তারপরে আমরা আমাদের কোম্পানির তরফ থেকে টেকনিশিয়ান আপনাকে প্রোভাইড করে দিয়ে থাকি।
হ্যাঁ,
এবারে সেই টেকনিশিয়ানকে রেখে আপনি শিখতে পারেন, ঠিক আছে, টেকনিশিয়ান কিভাবে ইনস্টল করবেন, আপনি মেশিনটা কিভাবে অপারেট করবেন, সমস্তটা আপনাকে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে, তো কোনো অসুবিধা নেই। আর যদি বলেন লেবারের কথা, তো এটা ফুললি অটোমেটিক্যালি একটা মেশিন হয়। ধরুন মনোলেয়ার প্লান্টের কাজটা ফুললি অটোমেটিক হয়, সিলিং কাটিং এর কাজটা ফুললি অটোমেটিক হয়, একমাত্র পাঞ্চিং মেশিনে যেটা আছে ওটা সেমি অটোমেটিক্যালি করতে হয়। মানে আপনি যদি দু তিনজন লোক রাখেন তো এনাফ, আপনি মেশিনটা ভালো মতো অপারেট করে নিতে পারবেন।
আচ্ছা, বলতে পারি এটা একটা একটু বেশ বড় মাপের বিজনেস আর কি, যারা করতে চাইবেন।
হ্যাঁ, এটা পুরো প্লান্ট আপনাকে লাগাতে হবে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে এখানে কিন্তু লাখ লাখ টাকা ইনকামও করার ব্যবস্থা রয়েছে।
একদম একদম। দেখুন আপনি ইনভেস্টমেন্ট যেরকম করবেন সেই অনুযায়ী কিন্তু আপনি প্রফিটটা আপনার কাছে পাবেন।
একদম তাই। তো এটা মেশিনটা বসাতে গেলে বলতে পারেন আপনারা তো সবকিছুই বলছেন যে টেকনিশিয়ান পাঠিয়ে দেবেন, তারাই সবকিছু সেট আপ করে দিয়ে আসবে এবং শিখিয়ে দিয়ে আসবে যে কি সিস্টেমে চালাতে হবে।
একদম। হুম হুম হুম
এরপরে তিনি কাজ করতে পারবেন বা তিনি তার যারা লোকজন থাকবে তাদেরকে শিখিয়ে বুঝিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, তিনিও কাজ করতে পারেন, বা তিনি যদি লেবার রাখতে চান এক্সট্রা, তিনি লেবার রেখেও কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই তার।
আচ্ছা, তো এটার বসাতে গেলে কতটা কি জায়গা লাগবে যদি একটু বলেন।
হ্যাঁ, তো ফার্স্টেই বললাম যে half set up, full set up.
হুম,
Full set up যদি কেউ নেয় হাজার থেকে বারোশো স্কোয়ার ফিট মতো জায়গা লাগে, ঠিক আছে, ষোলো ফিট উচ্চতা লাগে, তার মধ্যে আপনারা একটা ছোট প্ল্যান্ট বসিয়ে নিতে পারেন। আর যদি কেউ হাফ সেট আপ শুধুমাত্র বসান তো সেক্ষেত্রে মোটামুটি আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট মতো জায়গা লাগে, তার মধ্যে আপনারা বসতে পারেন, মানে বসাতে পারেন মেশিনটা, সিলিং কাটিং মেশিনটা। আর হাইট আপনার নর্মাল থাকলেই হবে,
আচ্ছা, আর যদি কেউ যদি মনে করে শুধুমাত্র রোল বানাবো সেক্ষেত্রে তার হাইট লাগবে।
হাইটটা রাখবে ষোলো ফিট।
একদম।
হ্যাঁ
সুতরাং এই হাইটের ব্যাপারটা বা যেটা আশা করি বুঝতে পেরেছেন, যদি বুঝতে না পারেন আমি বলবো যে ম্যাডামকে আবার ফোন করে নিতে।
একদম একদম। যদি কোনো রকম কোনো প্রবলেম থেকে থাকছে, যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অ্যান্ড আপনারা এখানেও ভিজিট করতে পারেন।
একদম একদম, নিজেরা নিজের কনফিউশন এড়িয়ে দূর করে দেবেন একদম।
হ্যাঁ
তো সেক্ষেত্রে ম্যাডামকে ফোন করলে ম্যাডাম একদম পুরো ব্যাপারটা বুঝিয়ে বলে দেবেন যে কি সিস্টেমে করতে হবে বা কতটা কি জায়গা লাগবে।
একদম।
আর এখানে আমি বলবো যে ইলেকট্রিসিটি স্বাভাবিকভাবে এটা বাড়ির ইলেকট্রিসিটিতে চালানো যাবে না, কারণ
না, যদি হাফ প্ল্যান মানে হাফ সেটআপ আপনারা নিচ্ছেন তো আপনারা মোটামুটি কম ইলেকট্রিসিটি কনজাম্পশন লাগে ওটাতে, ওটা আপনারা সিঙ্গেল ফেজে চালাতে পারেন।
আচ্ছা
কিন্তু যখন আপনি ফুল সেটআপ নেবেন তখন গিয়ে আপনার থ্রি ফেজ কানেকশন, মানে আলাদা করে আপনাকে লাইন নিতে হবে, তাও মোটামুটি আঠারো থেকে কুড়ি কিলোওয়াট মতো লাগবে ইলেকট্রিসিটি।
আচ্ছা আচ্ছা, আর সুতরাং বুঝতে পারছেন এটা একটা মোটামুটি বড় সেট আপ। আর এখানে কি সব ধরনের প্লাস্টিকের ব্যাগই বানানো যাবে?
সব ধরনেরই বানাতে পারবেন। মাইক্রনস আপনার মোটামুটি থার্টি ফাইভ মাইক্রনসে, সিক্সটি ফাইভ মাইক্রনসে, বিভিন্ন রকম মাইক্রনস অনুযায়ী বিভিন্ন রকম সাইজের আপনি বানাতে পারবেন।
আচ্ছা, আর স্বাভাবিকভাবেই বলতে পারা যেতে পারে যে যেহেতু এত বিভিন্ন ধরনের ক্যারি ব্যাগের চাহিদা রয়েছে, তাই এই সেট আপটা তিনি করে নিতে পারবেন।
একদম।
আচ্ছা, অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে মেশিনটা কিনে নিয়ে যেতে পারলে ভালো হয়, কারণ বাজারে ভালো একটা ডিমান্ড রয়েছে এবং যদি ডিমান্ড বাজারের যে ডিমান্ডটাকে পূরণ করা যায় সেক্ষেত্রে ভালো টাকা ইনকাম করা যাবে।
হুম একদম। হুম
তো তার জন্য হয়তো মেশিনটা কিনতে আসতে হবে, তার জন্য তিনি আগে ভাবছেন যে কত টাকা মেশিনের দাম হতে পারে। হয়তো অনেকে অনেক রকম ভেবে ফেলেছেন, তো কীরকম মেশিনের দাম যদি একটু বলেন।
হুম দেখুন, ফার্স্টেই বললাম যে সেট আপ ওয়াইজ থাকে। এবারে আপনারা ধরুন একেবারে হিউজ কোনো অ্যামাউন্ট আপনারা করতে চাইছেন না, ইনভেস্ট করতে চাইছেন না। দেখুন, ফার্স্টেই যে বললাম যে half set up full set up wise থাকে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনারা অনেকেই এরকম আছেন যারা চায় যে একেবারে পুরোটা ইনভেস্ট করবেন না, ঠিক আছে? আপনারা ফার্স্টে হাফ সেট আপ নিলেন, তারপরে আপনারা ফুল সেট আপ করলেন, এরকমভাবেও করতে পারেন। মোটামুটি তাও ধরে রাখুন সাড়ে পাঁচ লাখ থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে? আপনারা যেরকম নিতে চাইছেন সেই অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মেশিন পারচেস করতে পারেন।
আচ্ছা, তার কীরকম কি দাম টাম হবে তার জন্য হাফ সেট আপ কিনলে কীরকম কি ইনভেস্ট?
ওটাই বললাম আমি, সাড়ে পাঁচ লাখ থেকে স্টার্টিং রয়েছে, এবারে সেটা আপনার চোদ্দ লাখ।
আচ্ছা, এবারে যেরকম নেবে সেই অনুযায়ী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, হয়তো অনেকে ভাবছেন যে সাড়ে পাঁচ লাখ টাকা অনেক দাম হয়ে যাচ্ছে, হাতে পয়সা কড়ি নেই, তো ব্যাংক লোনের কি ব্যবস্থা করে দিতে পারবেন?
ব্যাংক লোনের ব্যবস্থা বলতে অবশ্যই আমরা লোন তো ডিরেক্ট করিয়ে দেবো না, কিন্তু আমরা ব্যাংক কোটেশন মানে যা যা ডকুমেন্টস লাগে সমস্তটা আমরা আপনার ডিটেলস থেকে জিনিসটা বানিয়ে একটা ফরম্যাট ওয়াইজ আমরা আপনাকে প্রোভাইড করবো, যেটা আপনি ব্যাংকে নিয়ে গিয়ে দেখালে আপনার লোনটা অ্যাপ্রুভ হয়ে যাবে বিজনেস পারপাসে।
আচ্ছা, পাশাপাশি আপনি বলছেন যে এখানে সাবসিডি বা ভর্তুকিও কিছুটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি রয়েছে।
আচ্ছা, তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে আপনাকে যে লোনটা নেবেন সেটা পুরোটা পরিশোধও করতে হবে না, তো ইন্টারেস্ট তো দিতে হলো না, পাশাপাশি অনেকটা সুবিধা হয়ে গেল আর কি।
হুম, হ্যাঁ একদম,
তো বোঝা গেল যে সবটাই আপনারা ব্যাংকের পুরো প্রসেস করে দেবেন, মেশিন টেশিন কিনে নিয়ে চলে যাবে, এ টু জেড আপনারা গাইড করে দেবেন।
এ টু জেড গাইড করে দেওয়া হবে। হ্যাঁ
আচ্ছা, এবারে হয়তো ভাবছেন যে একটু ঘুরে যেতে পারলে ভালো হতো, তো কোথায় আসতে হবে যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের কোম্পানিটা হাওড়া শালিমার স্টেশনের কাছে রয়েছে। কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চায় সর্বপ্রথম তাকে আসতে হবে হাওড়া, দেন হাওড়া থেকে আপনারা আন্দুল বা বি গার্ডেন সাইডের যে কোনো বাস ধরে আপনারা আসতে পারবেন। কোনো রকম কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রয়েছে আমাদের নাম্বার, ওটাতে কল করে নেবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, আর র মেটেরিয়ালসের প্রসঙ্গটা বোধহয় আমি ছেড়ে গেছি। র মেটেরিয়ালস কি আপনাদের কাছে সবসময় পাওয়া যাবে?
অল টাইম অ্যাভেলেবেল পাবেন। র মেটেরিয়ালস বলতে আমি ফার্স্টেই বললাম যে যদি বায়োব্যাগ তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার কর্নস্টার্চ দিয়ে তৈরি যেটা গ্র্যানুয়ালস হয় সেই গ্র্যানুয়ালস লাগছে, ফিলার লাগছে, মানে ক্যালসিয়াম যেটা অ্যাকচুয়ালি আমরা বলে থাকি, ফিলার লাগছে।
আচ্ছা,
এবার আপনারা যদি কেউ কালার অ্যাড করতে চান, কেন কি প্লাস্টিক যে শুধু সাদাই হবে তার কোনো মানে নেই, ওটা কালোও হতে পারে, ওটা লালও হতে পারে, ওটা ব্লুও হতে পারে।
না তা কোনো মানে নেই।
তো যদি কালার অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনার মাস্টার ব্যাচ ইউজ করতে পারেন। সমস্ত যা রেশিও থাকে রেশিওটা সমস্তটা আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে গাইড করে দেবেন। এছাড়া যদি প্লাস্টিকের র মেটেরিয়ালস নিতে চান তো সেক্ষেত্রে আপনারা পিপির যে মানে এলডি প্রোডাক্টের যে র মেটেরিয়ালসগুলো রয়েছে, গ্র্যানুয়ালস রয়েছে, সমস্তটাই আপনি আমাদের কাছ থেকেই পারচেস করতে পারেন,
আচ্ছা, সুতরাং বুঝতে পার বলছেন যে আপনাদের কাছে একদম এ টু জেড সবটাই পাওয়া যাবে, সমস্ত গাইডও পাওয়া যাবে।
সমস্তটা পাওয়া যাবে একদম।
একদম,
আর অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে প্রোডাক্টগুলো বিক্রি করবো কোথায়, যদিও বা বাজারে প্রচুর চাহিদা রয়েছে, এখানে আপনারা বিক্রি ব্যাপারে কতটা কি সহযোগিতা করবেন?
হ্যাঁ একদম। দেখুন, মার্কেটে তো জিনিসটার প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু মার্কেট ধরতে গেলে আপনার একটু টাইম লাগবে। তো সেক্ষেত্রেও আমরা হেল্প করে দেবো আপনাকে। হোলসেল মার্কেট বলুন, রিটেল মার্কেট বলুন, সমস্ত নাম্বার আমরা, কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দেবো, যাতে করে আপনাদের মার্কেটিংটা করতে আরো সুবিধা হবে।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কি দেবেন মেশিনের?
মেশিনে এক বছরের গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি থাকে স্যার। গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কোনো বি যদি প্রবলেম হচ্ছে সেক্ষেত্রে আমরা টেকনিশিয়ান আপনাকে প্রোভাইড করবো। ডিস্টেন্সের ওপর ভ্যারি করছে যে কতক্ষণে গিয়ে পৌঁছাবে, তাও মোটামুটি ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আমাদের টেকনিশিয়ান ওখানে প্রেজেন্ট হয়ে যাবে। দেন তারপরে আপনার যা যা প্রবলেম হচ্ছে সব কিছু সলভ করে দিয়ে দেন তারপরে আসবে।
আচ্ছা, তার মানে বলছেন যে আপনার মেশিন কেনার পরেও কাস্টমারের সঙ্গে কানেকশান থাকবে, আর যদি সার্ভিস পিরিয়ড পেরিয়েও যায় তারপরে তো আপনাদের কাছ থেকে সার্ভিস নিতে চাইলে পাওয়া যাবে।
একদম থাকবে, একদম একদম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। টেকনিক্যাল ডিপার্টমেন্টের নাম্বারও আপনাদের কাছে থাকবে, যখনই কোনো প্রবলেম হচ্ছে তো তখনই আপনি কল করে নিতে পারেন ওনাদেরকে, ওনারা ডিরেক্ট চলে যাবেন।
আচ্ছা, মেশিনটা আপনারা কতদূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন যদি একটু বলেন?
অল ওভার ইন্ডিয়াতে, বাংলাদেশে, আপনি বলতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হন না কেন আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে।
নেপাল ভুটানেরতেও দিতে পারবেন, তাই তো? আচ্ছা,
এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্তভাবে হেল্প করে দেবো। আর সমস্ত জায়গাতেই আমাদের সাপ্লাই রয়েছে।
মেশিন সাপ্লাই দেবেন। আর ইনকাম কতটা কি করতে পারবেন সেটা যদি বলেন।
দেখুন, ইনকাম যদি বলেন, আপনি যেখানে লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করছেন তো অবভিয়াসলি আপনি না চাইবেন যে ছ মাসে আপনার টাকাটা উঠে আসুক। তো সেক্ষেত্রে তাও আপনি একটা ধরে চলুন, আপনি প্রতি কেজিতে তিরিশ টাকা করে প্রফিট করতে পারেন।
একদম।
মানে ধরুন আপনার যে কস্টিংটা পড়বে সেটার মধ্যে আপনার electricity, rent, labour costing, raw material সমস্তটা ধরে নেওয়া হবে। মানে ধরুন আপনার বায়ো ব্যাগের ক্ষেত্রে আমি বলি আপনাকে একশো ষাট টাকা প্রতি কেজিতে কস্টিং পড়ে, যেটা এখনের মার্কেটে দাঁড়িয়ে হোলসেলের মার্কেটে রেট রয়েছে একশো নব্বই থেকে দুশো দশ টাকার মধ্যে, আর রিটেল মার্কেটে রেট রয়েছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। তাহলে দেখতেই পাচ্ছেন, কাউন্ট করে নিন কতটা পরিমাণে একটা হিউজ প্রফিট রয়েছে এটাতে।
আচ্ছা, আর স্বাভাবিকভাবে বলা যেতে পারে এখানে লাখ লাখ টাকা ইনকাম করাটা কোনো ব্যাপারই না।
একদম একদম,
তো আমি বলবো দর্শক বন্ধুদের, হয়তো আপনাদের এখানে অনেক প্রশ্ন থাকতে পারে, কারণ এখানে প্রশ্নের শেষ নেই।
হুম,
তো মোটামুটিভাবে যতটা আমার মাথার মধ্যে কোশ্চেন এসেছিল আমি বলেছি বা জিজ্ঞাসা করছি ম্যাডামকে। যদি এর পরেও প্রশ্ন থেকে থাকে আপনার মধ্যে চলে যা আমার এই ব্যাপারগুলো জানার দরকার আছে, আমি বলবো ম্যাডামকে একদম নির্দ্বিধায় ফোন করতে, তাই তো?
একদম একদম,
আপনি ম্যাডামকে ফোন করে নেবেন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটা আপনি বুঝতে পারবেন বা ম্যাডাম বলে দেবেন আপনাকে।
হুম হুম অবশ্যই।
একদম। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.